তো সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আমরা জ্বর হলে কখন কোন ওষুধটি ব্যবহার করতে পারি বা জ্বরের জন্য আমরা কি কি ওষুধ ব্যবহার করতে পারি। তো জ্বরের জন্য কিন্তু আমরা সকলেই অনেক ওষুধগুলো কিন্তু কমন জানি, যেমন নাপা বা প্যারাসিটামল অথবা দেখা যায় সাপোজিটরি বা ইনজেকশন। কিন্তু কখন আমরা কোনটা ব্যবহার করতে পারবো, কত ডিগ্রি জ্বর থাকলে বা কত ফারেনহাইট জ্বর থাকলে আমরা কোন ওষুধ ব্যবহার করতে পারবো, এটা নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। তো প্রথমেই আপনাদের বুঝতে হবে আমাদের শরীরের তাপমাত্রা কত ডিগ্রি ফারেনহাইট হলে সেটাকে আমরা জ্বর বলে থাকি। তো আমাদের শরীরের নর্মাল তাপমাত্রা হলো 98 ডিগ্রি ফারেনহাইট অথবা 99 ডিগ্রি ফারেনহাইট। তবে 99-এর উপরে অথবা 100 ডিগ্রি ফারেনহাইটের উপরে যখন আমাদের তাপমাত্রা হয়ে যাবে তখনই এটাকে আমরা জ্বর বলে থাকি। তো দেখা যায় কি আপনার যদি 100 ডিগ্রি সেলসিয়াস এর উপরে বা 100 ডিগ্রি সেলসিয়াস এরকম যদি তাপমাত্রা থাকে, তখন আপনার দেখা যায় কি যে প্যারাসিটামল জাতীয় যে সকল ওষুধ রয়েছে এটা আপনি সেবন করতে পারেন। তো এই প্যারাসিটামলের ডোজ হলো সকালে, দুপুরে এবং রাতে 3 বেলা 3টি খাবার ঠিক 20 মিনিট পরে। তো এরপর যদি আপনার শরীরের তাপমাত্রা যদি 100 ডিগ্রি বা 102 মানে 102 ডিগ্রি ফারেনহাইট এর উপরে যদি উঠে যায় তখন আমরা এখানে সাপোজিটর ব্যবহার করতে পারি। তো এখানে কিন্তু 100 বা 100 অথবা 101 এর ভিতরে যদি থাকলে তাইলে আপনারা ওই যে প্রথমে বললাম প্যারাসিটামল এটা 3 বেলা 3টি সেবন করবেন। কিন্তু যদি যখন আপনাদের এই বডি টেম্পারেচার 102 ডিগ্রি ফারেনহাইটের উপরে যাবে ঠিক তখনই আপনাদের এখানে সাপোজিটর মানে পায়খানার রাস্তায় নাপা সাপোজিটর রয়েছে 500 mg, সেই নাপা সাপোজিটর 500 mg এটি আপনারা দিয়ে দিবেন। আবার অনেক সময় আমাদের এরকম প্রশ্ন থাকে যে আমরা এখন সাপোজিটর মানে নাপা 500 mg দিলাম, আবার কখন এটা পুশ করা যাবে? তো একটা সাপোজিটর দেওয়ার ন্যূনতম 6 ঘন্টা পরে, 5 থেকে 6 ঘন্টা পরে আপনি চাইলে আবার এই নাপা সাপোজিটরটি আপনি ইউজ করতে পারবেন। তো এটা খেয়াল রাখবেন, যদি 102 ডিগ্রির উপরে আপনার বডি টেম্পারেচার যায় সেক্ষেত্রে আপনি এখানে নাপা সাপোজিটরিটি ব্যবহার করতে পারবেন। তো এরপর আসি নাপা ইনজেকশন কখন দেওয়ার প্রয়োজন হয়। অনেক সময় হয় কি যে প্যারাসিটামল অথবা সাপোজিটরি এগুলো দেওয়ার পরেও আমাদের বডি টেম্পারেচার কন্ট্রোল হয় না, তখন দেখা যায় কি 105 অথবা 106 এভাবে কিন্তু বডি টেম্পারেচার হয়ে যায়। সেটা খুবই রেয়ার বা খুবই ক্রিটিক্যাল কেসের ক্ষেত্রে এরকম 105 6 এরকম হয়ে যায়। তখন এমার্জেন্সি কেসে আপনি দেখা যায় কি নাপা ইনজেকশন 1 গ্রাম, নাপা 1 গ্রাম যে ইনজেকশনটি রয়েছে সেটি আপনারা ইউজ করতে পারেন। তো এটি সাধারণত ঘরে আপনাদের ইউজ না করাটাই বেটার। এটি যখন আপনার হসপিটালাইজেশন করা হবে বা আপনাদের হসপিটালে ভর্তি হবেন তখন সাধারণত 105 বা 106 ডিগ্রি ফারেনহাইটে যখন আমাদের বডি টেম্পারেচার উঠে যায় তখন সেই ক্ষেত্রে দেখা যায় কি নাপা 1 গ্রাম যে ইঞ্জেকশনটি রয়েছে সেটি ইউজ করা হয়ে থাকে। তো আশা করি আপনারা মানে বুঝতে পারছেন যে আমাদের কোন বডি টেম্পারেচারের ক্ষেত্রে কোন ধরনের মানে মেডিসিন ইউজ করা হয়ে থাকে। সর্বশেষে আপনাদের জন্য একটু সংক্ষিপ্ত মানে টিপস থাকবে, এই ওষুধগুলো মানে প্রদান করার সাথে সাথে আপনাদের জ্বর হলে প্রচুর পরিমাণে পানি জাতীয় যে সকল মানে খাবার রয়েছে সেগুলো খেতে হবে, ফল ফ্রুট ইত্যাদি প্রচুর মানে যেগুলো আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমকে আরও মানে বৃদ্ধি করে। তো এই ধরনের যে সকল ফল বা এই ধরনের যে সকল মানে খাবার রয়েছে এগুলো আপনাদের বেশি খেতে হবে। প্রচুর পরিমাণে মানে ভিটামিন সি জাতীয় মানে যে সকল মানে খাবার রয়েছে এগুলো আমাদের প্রচুর ইমিউনিটি সিস্টেমকে মানে ডেভেলপ করে। এর সাথে সাথে জ্বর যদি আপনাদের 102 103 এভাবে যদি মানে বৃদ্ধি পেতে থাকে সেক্ষেত্রে দেখা যায় কি প্রতি আধা ঘন্টা অন্তর অন্তর বা প্রতি 20 মিনিট অন্তর অন্তর আপনার শরীর একটি ভিজা গামছা থেকে আপনার শরীরকে বারবার মানে মুছতে হবে। তো এখানে আপনি চাইলে মানে মাথায় পানি দিতেও পারেন, কারণ অনেক সময় আমাদের বডি টেম্পারেচার অনেক হাই হয়ে গেলে তখন কিন্তু আমাদের মস্তিষ্কের মানে ভিতরের রগগুলো ছিঁড়ে গিয়ে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। তো এক্ষেত্রে আপনারা চাইলে মস্তিষ্কে পানি দিতে পারেন। এখানে ঠান্ডা পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে আপনার যে বাসায় আপনারা কিন্তু সেই পানি কিন্তু মাথায় দিতে পারেন। তো এর ফলে হবে কি আপনার বডি টেম্পারেচার কন্ট্রোলে চলে আসবে। তো জ্বর হলে আমরা অনেক সময় মানে ভুল করি, অনেক সময় আতঙ্কিত হয়ে যাই, অনেক সময় দেখা যায় যে কাঁথা কম্বল সব মানে গায়ে মানে পেঁচিয়ে, সোয়েটার যদি থাকে মানে শীতের সময় ইত্যাদি মানে গায়ে পেঁচিয়ে একদম আঠাশোটা হয়ে মানে মানে বসা থাকে, যার জন্য কিন্তু আসলে এই বডি টেম্পারেচার কিন্তু বের হতে পারে না, যার জন্য কিন্তু এই বডি টেম্পারেচার আরও মানে বাড়তে পারে। তো এজন্য এত আটাশোটা হওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা হালকা জামা কাপড় থাকবে এবং আপনার যত বারবার আপনার জ্বর উঠবে তত আপনার বারবার আসলে ভিজা গামছা থেকে আসলে শরীর মুছিয়ে দিতে হবে, যার ফলে আপনাদের বডি টেম্পারেচার আবার কন্ট্রোলে মানে চলে আসবে। তো আজকে ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কী ধরনের ভিডিও সামনে মানে পেতে চান অবশ্যই মানে কমেন্ট করবেন, আপনাদের জন্য সেই ধরনের ভিডিও নিয়ে আসার ট্রাই করব। এত সময় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।